উমরা কান্দিলে যে ঠিক আছে, উমার মেকআপ নষ্ট হবে। এ মিছাই করি এই যে কান্দিবে, এই কনের চোখের জলটা মুছি দিবে, বাস। তাহলে মেকআপ ঠিক থাকিবে।
এলা নরলোকের কইনালাই না কান্দে, আর দেবতার কইনালা আর কি কান্দিবে?
কি অমল?
হ্যাঁ।
কোটে গেছিস রে?
আরে ওয়াগিলা দেখাছো, বুঝলো?
আরে বস তো, বস।
আরে এমন অবস্থা খারাপ হয়ে গেছে ওয়াগিলার, কইনাও না গেছে, জলও না হয়, একটা কইনা কান্দে না।
বসিয়া গল্প করি।
কি যে হয়ে গেল, অবস্থাই খারাপ হয়ে গেছে। আর ভুঁই টুই গিলা আছে না, তারা ফাটি গেছে একেবারে। এঙ্গড়ি কি আবাদ বাড়ি হবে? কদিনে ঠোকা পড়িবে, গোটা গোড়াহানে ঠোকা পড়িবে এবার। কি অবস্থা? দুই তিনটা কইনা হয়ে গেল, ঠিক আছে, তাও জল নাই গো। আর কি যে ব্যাপার, ঠিক আছে, কইনা কান্দে নাই এবার আরো। কি করি ওয়া হবে?
এলাকার কইনা কি কান্দিবে? যুগটাই পাল্টে গেছে।
আর যুগটা পাল্টিছে, কইনাটা পাল্টে নাই, কইনাটা ওইটাই আছে। আগত যেটা কইনা ছিল, এলানো ওইটা কইনা।
আগের কইনা শ্বশুর শাশুড়ি ভাসুর দেখিলে ঘোমটা দিছে, আর এলাকার কইনা স্বামীর নাম ধরে ডেকায়।
ওইটাই না কথা রে, এলাকার কইনা ঠিক আছে, নাম ধরে না ডেকাবে তো কি ধরে ডেকাবে? এলা তো মেয়ে ছেলে সমান অধিকার করে দিছে।
এর জন্য তো এলাকার কইনা কান্দে না।
কেন কান্দে না?
কেন কান্দে না? চেংড়ালা শ্বশুর বাড়ি যাওয়ার সময় কান্দে, তার জন্য উমরাও না কান্দে।
উমরা কান্দলে যে ঠিক আছে, উমার মেকআপ নষ্ট হবে। এ মিছাই করি এই যে কান্দিবে, এই কনের চোখের জলটা মুছি দিবে, বাস। তাহলে মেকআপ ঠিক থাকিবে।
এই তানে কইনাগতের সময় নেওয়া থাকি সিমসিমানি কনেক জল হয়।
মোর তো সিমসিমানি জলে হবার নয়, দিরদিরানি জল লাগে, না হলে ওর অবস্থা খারাপ হয়ে যাবে। দেখো, লাস্টে দুইটা কইনা আছে, চান্দানি আর ধুপানি, যদি হয় তাহলে তো ওয়া হবে, না হলে তো নাই।
অমলদা।
হ্যাঁ।
এটা কি গল্প করি দিচ্ছেন রে? সুরেশ দা ওরে ওরা আছে।
আরে ওয়ার গল্প করেছি।
ও, ওয়ার গল্প।
হ্যাঁ।
আরে কইনাগত খালি শুনি আসি রে, কইনাগত বিষয়টা ততটা আমারও জানা নাই। তো চল তো, ওটা একটা কাকা থেকে শুনি আসি।
চল।
কিরে মানিক দা, কি করছিস?
আরে এই তো মোবাইল ঘাটেছ। আরে কোটে কেনা গেছিস?
আরে ধান দেখির গেনু।
আয়, আয়, বস, বস।
আরে বসির কছিত।
গল্প।
আরে টাইমও নাই।
আরে আয় তো।
আর ভাই ধান দেখির গেনু, নাই, জল টল নাই, কইনা নাগিছে, তাও বৃষ্টি টিষ্টি নাই।
আরে ওইলাই তো কথা রে, এই আগের দিনে যে কইনা গিলা হইছে না, একেবারে ভাসে দিছে, ভাসে। আর এই যে মাছ।
সে তো রে, ওইটাই তো কথা।
কাকা।
আজি আর তোমরা দুইজনে ও বেলাত কোটে বেড়াইছে? আইসো, বইসো, বইসো।
তোমার এটে আসিনি।
ও।
হামারটে?
হ্যাঁ।
কি মনে করি আসিলেন তে? আইসো, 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 বইসো, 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 বইসো।
তোমার এটে আসিনি। মানে কইনা সম্বন্ধে হামাক কোনে কও তো।
এই কইনা সম্বন্ধে তো?
হ্যাঁ।
আচ্ছা, ওটা হচ্ছে। আগত চা খাও তো, নাও, চা খাও। আচ্ছা, কইনা বিষয়ে শুনিবেন তো?
হ্যাঁ।
তো বিমল, তুই তো এলা বিষয়ে ভালো জানিস। বুঝা তো, বুঝি অনেক ভালো করি ক।
কইনা সম্বন্ধে শুনিবেন তো?
হ্যাঁ।
তাহলে আশ্বিনের মহালয়ের আগে যেই পূর্ণিমাটা নাগে, এই পূর্ণিমার পরের দিন প্রতিপদ থেকেই 16টা কইনা শুরু হয়। তা আমরা বাপ ঠাকুরদার আমল থেকে যেইলা শুনি আসিছি, ওই হিসেবে আমরা পালন করি। তো প্রতিপদের দিন থাকিয়া 16টা কইনা এক এক করি যায়। যাওয়ার পর হামরা পিতা মাতা তর্পণের জন্যে শেষের দিন হামরা ওই 16 পিণ্ড ভাসাই, ভাসে একটা শ্রাদ্ধ আদি তর্পণ করি। এইটাই হামার মানে কইনা সম্বন্ধে যেটা তত্ত্ব এইখিনি হামরা জানি।
সে তো মুই বুঝিনু, কিন্তু আগের কইনালা দারুণ কান্দিছে, এলাকার কইনালা কেনে কান্দে না?
ও, এলা নরলোকের কইনালাই না কান্দে, আর দেবতার কইনালা আর কি কান্দিবে? এইটাই হচ্ছে ঘটনা।
কাকা, এই বিষয়ে কোনো বৈজ্ঞানিক যুক্তি বা কারণ আছে?
আছে তো।
কও তো শুনি।
এই বিজ্ঞান ভিত্তিক কারণ যদি আমরা খুঁজির যাই, তাহলে হামাক আসির লাগবে আবহাওয়া পরিবর্তন। আবহাওয়া পরিবর্তন কেনে হয়ে যায়? এই যে আমরা যে গছ গাছালি এলা একেবারে দেদারসে কাটি যাচ্ছি, এতে কি হচ্ছে? একটা ভারসাম্য, একটা যে ভারসাম্য, সেটা নষ্ট হয়ে যাচ্ছে। এরপরে কি হচ্ছে? কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়ি যাচ্ছে, গরম বাড়ি যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা। যদি আমরা বেশি বেশি করি গছ লাগাই, ধরো মনে কর 10টা কাটেনি, আমাকে 100টা গছ লাগাই। এইভাবে যদি আমরা সবাই আমার দায়িত্ব পালন করি, তাহলে দেখিবেন ঠিক আগের মতনে আমরা পরিবেশ পামু, আগের মতনে জল পামু। এই কইনাগততেও জল পামু, ওই আবাদ বাড়ি করিবার সময়ও জল পামু। দেখিবেন আমার কোনো সমস্যাই থাকিবে না।